হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। চলো তোমাদের আর একটা নতুন ভিডিওতে চলে এসেছি আমি। এখানে আমি রান্না করব। আজ বাড়িতে কেউ নেই, আমার শাশুড়ির শরীরটা ভালো নেই, ওই জন্য আমি ডাক্তার দেখাতে গিয়েছি। আমার যা গিয়েছে আমার শাশুড়ির সাথে, আমার তো ছোটো বাচ্চা, তাই আমার যা গিয়েছে আমার শাশুড়িকে নিয়ে, আর আমি আমার মেয়েকে নিয়ে বাড়িতেই আছি। এই যে এই এরকম পাতা দিয়ে আমাদের শুকায়, আমাদের বাড়িতেই আছে এই গাছ। এই গাছের নাম কি, এই পাতার গাছটার নাম কি তোমরা কমেন্টে জানাই জেনে থাকলে, আমি জানি না। এখানে রান্না করব, এখানে ভাতটা করব। আমি ভেবেছিলাম গোটা ফুল ভিডিওটাই করব, কিন্তু আমার মেয়ে যা মানে এতটাই দুষ্টু, ও বলার কথা নাই, ও যা জ্বলন আর ও যা দুষ্টু শুধুমাত্র আমিই জানি। তাই ওর অত্যাচারে আমি অর্ধেকটা করেছি আর সবটা করতে পারিনি। তো চলো এখানে আমি ভাতটা বসিয়েছি, এখানে ভাত আখাই ভাতটা হয়। আর গ্যাস আছে ঘরে, ঘরে গ্যাস আছে, গ্যাসে বাকি রান্নার তরকারি পাতি করি, আর এক হাতে ভাতটাই করি। এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি আমি। এই পাতাতে আমার বর এনে দেয়, গাছের পাতা অনেক পরে আমাদের বাড়ির ভিতরে যেতে হোক, তাই অসুবিধা হয় না, তা আমরা রান্নাবান্নাতেই করি। এই যে এখানে বসে বসে আমি জাল দিয়ে দিয়ে রান্না করি। পাশের গ্যাসটা আমার জায়ের, দুজনে মিলেই রান্না হয়। বসিয়ে দিই, দিয়ে নিজের কাজ করি, অসুবিধা হয় না। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানাইও পাতার গাছ গাছটার নাম কি, আর তোমাদের ভালো লাগলেও কমেন্ট করো, কীরকম ভিডিও চাও সেটাও জানাইও। চলো আমি এখানে রান্নাটা করে নেব। আর আমার মেয়ে ওখানে ধুলো বাটি মা ধুলো মাটি নিয়ে খেলছে, দুষ্টুমি করছে, একবার করে বকছে আর আমি রান্না করছি। এই যে ভাতটা বসিয়ে বসিয়ে দিয়েছি, আমি চালটা ধুয়ে দিয়ে দেবো। জলটা গরম হয়ে এসছে, আমি চালটা দিয়ে দেবো। এবার চালটা আমি প্রণাম করে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি রান্না করব, চালটা বসিয়ে দেবো, দিয়ে আমি যাব ঘরে, রান্না হবে। তরকারি তরকারি পাতি সব কাটাকুটি করব। ভেবেছিলাম গোটা ভিডিওটাই করব, যা যা রান্না করবো সবই তোমাদেরকে দেখাবো, কিন্তু যা ভাবি সেটা তো হয় না। তো চলো যেটুকুটা পেরেছি সেটুকুটাই দেখাই তোমাদেরকে। এখানে আমার মেয়ে কিন্তু দুষ্ট ঠিকই, কিন্তু অনেক আমার হেল্প করে। ও আড়াই বছরের মেয়ে আমার। তো এই যে আমি হাতাটা ভাতের ভাতের যে হাঁড়ির ঢাকনাটা দিলাম না, ওটা আমার মেয়ে আমাকে ঘর থেকে এনে দিল। ও খুঁটিনাটি কাজগুলা কিন্তু আমার মেয়ে এখন থেকেই আমার হাতে হাতে করে দেয়। এদিক থেকে কিন্তু আমার খুব আনন্দ হয়, আমার ছোট্ট পড়া মেয়ে আমার সাহায্য করে দিচ্ছে।
চলো এখানে একটা ই করবো, আমরা বলি এটা পাঁচমিশালি তরকারি, তোমরা কি বলো আমাকে কমেন্টে জানাইও। এটাতে আমি তোমার বাঁধাকপি বা ফুলকপির যে পাতাগালা থাকে, ডাঁটাগালা থাকে, সেগুলা দিব। যে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, এখানে আমি পেঁপে দিব, একটা আলু দিব, আরও অনেক রকম সবজি দিব, অল্প অল্প করে কেটে দিব। তো তোমরা <clears throat> তরকারিটাকে কি বলো সেটা কমেন্টে জানাইও। পাঁচমিশালি তরকারি আমরা বলি, আর তোমরা কি বলো বা খেয়েছো কি না আদৌ কোনো দিন খেয়ে থাকলেও সেটাও বলো। আর যদি গোটা ভিডিওটা চাও রান্নার তাহলে সেটা আমাকে জানাইও, আমি পরের ভিডিও নিয়ে আসবো। আমার ওখানে কড়াইয়ে শাক হচ্ছে, আমি এখানে আলু পেঁপে, এই যে পেঁপে গালা এরকমভাবে কেটে নিয়েছি, পুরো পেঁপেটা কেটে নেবো এভাবে। এখানে যে বাঁধাকপির পাতা দিয়েছি, বাঁধাকপি ফুলকপি কালকে রান্না হয়েছিল, রান্নার এটা দিয়েছি। দু অনেক দিনকার হয়ে গেলে সেটা ভালো লাগে না, টাটকাটা ভালো লাগে। এই যে পাতাগালা এরকমভাবে কেটে নেব, আমি কেটে নিয়েছি, কেটে নিচ্ছি সব পাতা টাতাগালা, ফুলকপির পাতা। আচ্ছা পাতাটা নেওয়া যায় কি না সেটাও আমাকে জানায় যদি জেনে থাকো তো। আমি কচি কচি দেখে কটা পাতা নিয়েছি, খুব বেশি পাতা নেইনি। এখানে আমি মূলো কেটে নেব, আমি দু একখান একটা গোটা মূলো দিয়েছি একটা তরকারি। মূলো দিলে স্বাদ লাগে খেতে বেশ। বাকি মূলো কাটা মূলো কটা দিয়ে দেবো। চলো আমি এক এই যে একটা মূলো আমি আধখান দিয়েছিলাম, আরেকখান দেবো। আর পাশে আমার শাক রান্না হচ্ছে, পালং শাক আমরা ভাজা ভাজা খাই, তোমরা কেমন করে খাও আমাকে জানাইও। আর আমার বাঁধাকপির তরকারি হয়েছে, শাক হয়েছে, এই বাঁধাকপির তরকারি হয়ে গিয়েছে, শাক হচ্ছে। আর আমি পাঁচ তরকারি করবো। আর এই পাশটাতে আমার গ্যাস বাসন কুসন থাকে, আর এখানেও মশলাপাতি রয়ে যায়, ঝুড়ি আছে ওখানে। আমি এখানে বসে বসে রান্না করি। কেমন লাগলো জানাইও। এখানে আমার শাকটা হয়ে গেছিলো, ভেবেছিলাম গোটা ভিডিওটা করবো, কিন্তু ভাবনা চিন্তা করা সেটা তো হয় না, এখানে আমাকে স্টপ করতে হয়েছে। আর পরে ভিডিও নিয়ে আসবো, কেমন লাগলো জানাইও। বাই।